প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডিসি অফিসে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে নিজ জেলায় আর চাকরি করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কীভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, এভরিথিং সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর তাছাড়া আপনারা জরুরি প্রয়োজনে মেসেঞ্জার এবং ফেসবুক পেজের যে মেসেঞ্জার অপশন রয়েছে এখানে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনাদের প্রিয় সার্কুলার অর্থাৎ ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ড্রাফটসম্যান পদের সংখ্যা দুইটি, পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, যে কোনো কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত হতে ছয় মাসের মাসিকের সিভিল ড্রাফটিং বিষয়ে টেট কোর্স সনদপ্রাপ্ত। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা সতেরোটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। নাজির কাম ক্যাশিয়ার পদের সংখ্যা তেরোটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটের গতি বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তার সার্টিফিকেট সহকারী পদের সংখ্যা বারোটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তার সার্টিফিকেট পেশকার পদের সংখ্যা বারোটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ন্যূনতম বিশ শব্দ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে।
তারপর দেখতে পাচ্ছেন ক্রেডিট কাম চেক সারাত সহকারী পদের সংখ্যা বারোটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে গতি বিশ শব্দ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তার মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী পদের সংখ্যা বারোটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দের গতি, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। টেসার পদের সংখ্যা দুইটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার যে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ডাইং বিষয়ে ছয় মাসের সার্টিফিকেট সনদপ্রাপ্ত, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে গতি বাংলায় ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহায়ক পদের সংখ্যা পঞ্চান্নটি, বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। তারপরে দেখতে পাচ্ছেন দশ নম্বরে নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা তিনটি, বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন এগারো নম্বরে পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা একটি, বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, এটার জন্য অষ্টম শ্রেণী পাস। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে জেলা পরিষদের কার্যালয় কিশোরগঞ্জ রাজস্ব শাখা এই নিয়োগ বিজ্ঞপ্তি একে জুন প্রকাশিত করছে। নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকের ছাড়পত্র অনুযায়ী কিশোরগঞ্জ জেলার রাজস্ব আওতাধীনের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্নে বর্ণিত অনলাইনে কৃষি D C Kishoreganj dot Teletalk dot com B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অর্থাৎ কিশোরগঞ্জ জেলার যারা প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন না, আর যারা অন্য অন্য জেলার প্রার্থী রয়েছেন আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। সেহেতু আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি স্থায়ী নাগরিক ও কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়সসীমা ষোলো ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ভূমি মাঠ প্রশাসনের কর্মকর্তা কর্মচারী বিধিমালা দুই হাজার একুশ অনুসরণ করা হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র অনাপত্তিপত্র সাপেক্ষে আবেদন করতে হবে। নিয়োগের জন্য প্রার্থীর নির্বাচনের ক্ষেত্রে বিধিমালা লিখিত পরীক্ষার লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা কেবল মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবেন। চাকরির জন্য আবেদনের অনলাইনে আগামী ষোলো ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ দেখতে পাচ্ছেন এখানে দশ ঘটিকা হইতে পনেরো সাত দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত দাখিল করা যাবে। অফিসে সরাসরি ডাকযোগে দরখাস্ত গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে আবেদনপত্র প্রেরিত হলে বাতিল বলে গণ্য হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় অনাপত্তি কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে করতে হবে। দাখিলযোগ্য স্থাপন আগে উপস্থাপনাযোগ্য কাগজপত্রের তালিকা তো দেখতে পাচ্ছেন, সকল সনদের প্রত্যয়ন ও অনাপত্তিপত্রের প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক নাম সিলযুক্ত দ্বারা সত্যায়িত হতে হবে। কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌর মেয়র, জেলা প্রশাসকের জেলা প্রশাসক বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রশাসক কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদ, আবেদনকারী মুক্তিযোদ্ধার বীর সন্তান হলে বীরাঙ্গনা হলে তাদের হচ্ছে সনদ, তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠী হলে ক্ষুদ্র নিগোষ্ঠীর ও তৃতীয় লিঙ্গ হলে তৃতীয় লিঙ্গের সনদ, তারপর অনলাইন আবেদনপত্রের কপি, তার লিখিত পরীক্ষার পরীক্ষার প্রবেশপত্রের কপি, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটির পরীক্ষার সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়েছি। আর আবেদন ফি কত টাকা, আর এটার জন্য লিখিত যে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সাধারণত ডিসি অফিসে সাধারণত এমসিকিউ পরীক্ষা টাইপের পরীক্ষা হয়, তারপর মৌখিক পরীক্ষা, তারপরে দেখতে পাচ্ছেন পুলিশ ভেরিফিকেশন, এগুলো হয়ে থাকে। আর আবেদনের ক্ষেত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। আর অনলাইন আবেদনপত্রে পূরণকৃত যে অ্যাপ্লিকেশন কপিটা থাকবে সেটা রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। তো মৌখিক পরীক্ষার সময় আর কি জমা দিতে হবে সেহেতু। আর দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এক থেকে আট নং পাওয়ার জন্য একশত বারো টাকা, নয় থেকে এগারো নং ক্রমিক নং পাওয়ার জন্য পাঁচ পঞ্চাশ টাকা সহ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। অনগ্রসর যারা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে প্রত্যেক পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর কীভাবে টাকা প্রদান করবেন সেই নির্দেশনাবলী এখানে দেওয়া রয়েছে। এই নির্দেশনাবলী অনুসরণপূর্বক টাকাটি জমা দিয়ে দেবেন। আর লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো আর কি টিএডিএ প্রদান করবে না। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনি আবেদনপত্রে যে নাম্বারটি ইউজ করবেন সেই নাম্বারটি সচল রাখবেন, কারণ সেই এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে প্রবেশপত্র কবে প্রকাশিত হবে, পরীক্ষা কোথায় আর কি কবে হবে, সম্পূর্ণ কিছু। আর এই পরীক্ষাটা যেহেতু ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি কিশোরগঞ্জের, সে কিশোরগঞ্জে পরীক্ষা হবে। যারা নিজ জেলায় পরীক্ষা দিতে ইচ্ছুক আর নিজ জেলায় চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য এই সার্কুলারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ভালো নিয়োগ। তাই আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে তুলে ধরবেন। আর আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।